আমরা এই পাবনার ঐতিহ্যবাহী চাচকিয়ার লুঙ্গি বা মাইট্টা তাঁতের লুঙ্গিগুলো চয়েস মতো এবং তাঁতের থেকে অর্ডার দিয়ে আমরা এগুলো কালেকশন করি। আপনারা পেয়ে যাবেন ন্যায্য মূল্যে হায়দার ব্লকে। অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন যাদের 2 পিস 4 পিস লাগে এবং যারা পাইকারি বিক্রি করার জন্য নেবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা এই কোয়ালিটিগুলো একমাত্র আমাদের কাছেই পাবেন, কারণ এই কোয়ালিটিগুলো আমরা নিখুঁতভাবে কালেকশন করি এবং যে কোয়ালিটিগুলো আমাদের রুচিসম্মত পছন্দ হয়ে থাকে আপনাদের রুচিসম্মত আমরা এই কালেকশনগুলো করে থাকি। কারণ এগুলো বেশিরভাগ মালয়েশিয়া যাচ্ছে এবং দুবাই যাচ্ছে, কাতারে যাচ্ছে। আমরা এখান থেকে কালেকশন করি শুধু কালারফুল যা এই সকল মালগুলো তৈরি হয় এবং বিভিন্ন রকমের ঝুরি চেক এবং স্টেপের মধ্যে যে মালগুলো আছে সেগুলো বাংলাদেশের বিভিন্ন ঢাকা সিটি এবং পুরান টাউনের লোকগুলো সাদা মালেরগুলো চাচ্ছে, আমরা তাদেরকেও এই কোয়ালিটিগুলো দিচ্ছি। অবশ্যই আপনারা আমাদের হায়দার ব্লকে পেয়ে যাবেন এবং আপনাদের নিজস্ব কোনো চয়েস থাকলে আপনারা আমাদেরকে দিতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সেই কোয়ালিটিগুলো তৈরি করে দিতে। খটখটি তাঁতের লুঙ্গি এবং মিনিমাম আপনারা আমাদের থেকে 5-10 পিস নিলে সেই অর্ডারগুলো আমরা গ্রহণ করব। তো ভালো, এইগুলো আপনারা অবশ্যই আমাদের থেকে কালেকশন করুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। পাবনার ঐতিহ্যবাহী চাচকিয়ার লুঙ্গি, খটখটি তাঁতের বা মাইট্টা তাঁতের যে লুঙ্গিগুলো, আমরা সেগুলো নতুন একটি ভিডিও দিচ্ছি এই মুহূর্তে। আমাদের কাছে যেই কোয়ালিটিগুলো আবার এসেছে আমরা সেই কোয়ালিটিগুলো আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। যারা ইতিপূর্বে অনেকগুলো অর্ডার দিয়েছিলেন কিন্তু আপনারা লুঙ্গি নিতে পারেননি, তাদের জন্য এই ভিডিওটি। অবশ্যই ভিডিও দেখার পর আপনারা আমাদেরকে আবার নতুন করে অর্ডারটি দিয়ে দিবেন। স্ক্রিনশটে এই মালগুলো আপনারা আমাদেরকে অর্ডার দিবেন। খটখটি তাঁতের চাচকিয়ার লুঙ্গিগুলো অত্যন্ত জনপ্রিয় এবং ভালো মানের ভালো কোয়ালিটিগুলো অত্যন্ত সুন্দর। অবশ্যই আপনারা এই কোয়ালিটিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন হায়দার ব্লগ থেকে, Haider digital fashion corner, Tongi station road, Shilmun. যার বাজার দর বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠিত সুনামধন্য কোম্পানির লেবেলের জন্য তারা অনেক বেশি দামে বিক্রি করতে পারে এবং অনেক বেশি দাম মানে প্রচুর দামে তারা বিক্রি করে। যে লুঙ্গিগুলো আমাদের থেকে আপনারা সংগ্রহ করবেন 4 পিস 3600 টাকা, সেই লুঙ্গিগুলো তারা বিক্রি করছে অনেক অনেক বেশি দামে এবং 3200 টাকার মালটাও তারা বিক্রি করছে নিম্নতম স্তরে 8000 টাকা থান। আর আপনারা আমাদের কাছে 3200 টাকা পাচ্ছেন এবং 3600 টাকা। অবশ্যই আমাদের এই পণ্যগুলো, এই লুঙ্গিগুলো আপনারা অবশ্যই কালেকশন করুন।
আপনারা আমাদের কাছে এই চাচকিয়ার দামি কোয়ালিটিগুলো পাচ্ছেন, অত্যন্ত ভালো মানের, ভালো কোয়ালিটি। আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে এই মালগুলো সংগ্রহ করবেন। আপনারা এই লুঙ্গিগুলো নেবেন এর জন্য যারা দামি কোয়ালিটি অনেক দামে কিনেন, কিন্তু দুঃখের বিষয় হলো আসলে মোট কথা হচ্ছে লেভেলের উপরে ডিপেন্ড করে কিন্তু আপনারা কিনেন। আমি সেই ভাইদেরকে বলবো, আপনারা আমাদের এই লুঙ্গিগুলো আমাদের থেকে একটু সংগ্রহ করে নিজেরা পরে দেখেন, এক পিস দুই পিস। আপনার ঠিকানা আমাকে পাঠাবেন, আমি আপনাদের কাছে পাঠিয়ে দিব। শুধু কুরিয়ার সার্ভিসের ভাড়াটা 110 টাকা, আর পার পিস লুঙ্গি 3600 টাকার যেটা, সেটা হচ্ছে 900 টাকা। এই চমৎকার লুঙ্গিগুলো কেন আপনারা নেবেন না? অত্যন্ত সুন্দর, মন মুগ্ধকর এবং পরলে আরামদায়ক যে লুঙ্গি, সেগুলো হচ্ছে চাচকিয়ার অরিজিনাল খটখটি বা মাইটা তাঁতের লুঙ্গি আমরা আপনাদেরকে দিচ্ছি। আমি আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। আপনারা পেয়ে যাবেন Haider Blog থেকে এই লুঙ্গিগুলো, অত্যন্ত চমৎকার এই লুঙ্গিগুলো। আপনার আপনজনদেরকে, যেমন আপনার বাবাকে আপনি দিতে পারেন, আপনি নিজেও পরতে পারেন। মানে খুবই ভালো কোয়ালিটি, ভালো সুতার এই লুঙ্গিগুলো আপনি দিলে ইনশাল্লাহ এই লুঙ্গির যে কোয়ালিটি, এই কোয়ালিটির উপর ভিত্তি করে আপনাকে বলবে যে আমাকে এই লুঙ্গিগুলোই দেওয়ার জন্যে। কারণ আপনি আপনার আপনজন বলতে আপনার বাবা, আপনার বড় ভাই বা আপনার শ্বশুর মশাইকে বা আপনার দাদাকে বা আপনার নানাকে যদি এই লুঙ্গিগুলো আপনি দেন, ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে লুঙ্গিগুলো একবার পরার পরে কেউ যদি আপনার সাথে রাগ করে থাকে, সেই লুঙ্গির কারণে কিন্তু রাগ ভেঙে যাবে। কারণ এত সুন্দর লুঙ্গি, এত আরামদায়ক লুঙ্গি, এই গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক লুঙ্গি হচ্ছে চাচকিয়ার মাইট্টা তাঁতের লুঙ্গি। আর এগুলো একমাত্র আমরা আপনাদেরকে দিচ্ছি সর্বনিচে ন্যায্য মূল্যে। ইনশাল্লাহ আমাদের ছাড়া এরকম রেটে কেউই আপনাদেরকে দিবে না, কারণ আমরা শুধু একমাত্র আমাদের চ্যানেল থেকে আপনাদেরকে যাদেরকে দিয়েছি, বারবার আপনারা আমাদের কাছে নক করেছেন, কিন্তু দুঃখের বিষয় আমি অনেক সময় আপনাদেরকে টোটালি লুঙ্গিগুলো দিতে পারিনি। কারণ দেখা যাচ্ছে আপনারা যখন অর্ডার দেন একদিন পরে অর্ডার দেন, বা দেখা যাচ্ছে যে আপনারা ভিডিও ছাড়ার 24 ঘন্টা পরে অর্ডার দিলে মালগুলো থাকে না। যদি কারো পছন্দ হয়ে থাকে সাথে সাথে আপনারা আমাদেরকে অর্ডারটা দিয়ে দিবেন। এবং আপনি 3200 টাকা এবং 3600 টাকার যে কোয়ালিটিগুলো আছে আমি সেগুলো আপনার মোবাইলে দেখাবো। আর এগুলো সব হচ্ছে আপনার 3600 টাকার কোয়ালিটি। এগুলো যা দেখতেছেন সব 3600 টাকার কোয়ালিটি। এখন আমি আপনাদেরকে কিছু 3200 টাকার কোয়ালিটি দেখাবো।
সাদা মানের এই কোয়ালিটিগুলো হচ্ছে আপনার 4 পিস মাত্র 3200 টাকা। এইভাবে দেখো, 4 পিস এই লুঙ্গিগুলো হচ্ছে মাত্র আপনার 3200 টাকা। যারা নেবেন ইনশাল্লাহ লুঙ্গির কোয়ালিটি খটখটি তাঁতের মানে যথেষ্ট ভালো মানের এবং বড় বড় প্রতিষ্ঠান থেকে না নিয়ে আপনারা হায়দার ব্লগ থেকে নেন, ইনশাল্লাহ আপনারা জিতবেন। অত্যন্ত মন মুগ্ধকর এই লুঙ্গিগুলো আপনার আপনজনদেরকে আপনি দিতে পারেন। এখন আমি যে কোয়ালিটিগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে মাত্র 3200 টাকা 4 পিস। এক পিস মাত্র 800 টাকা। যারা এক পিস দুই পিস নিতে চান তারা শুধু কুরিয়ার সার্ভিস ভাড়াটা এবং টোটাল লুঙ্গির যে দামটা বিকাশ করে দিবেন। অনেক ধরনের লুঙ্গি আছে, যারা নিতে চান আমাদের থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার 3200 টাকা করে থান, 4 পিস মাত্র 3200 টাকা থান। অত্যন্ত সুন্দর মন মুগ্ধকর এই লুঙ্গিগুলো অবশ্যই আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। এই চমৎকার কোয়ালিটিগুলো আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে নিতে পারেন। দেখেন লুঙ্গির কোয়ালিটি, এবং সামনে ঈদের আগে আমাদের কাছে আরো অনেক কোয়ালিটিগুলো আসবে। এবং এগুলো যারা আমাদের কাছ থেকে পাননি তাদের জন্য এই ভিডিওটি। আপনারা ঢাকা বা ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু 1-2 পিস করে আমাদের থেকে যেভাবে চেয়েছেন আমরা পর্যাপ্ত পরিমাণে না থাকার কারণে আপনাদেরকে আমরা দিতে পারি নাই। এখন অ্যাভেলেবেল আছে, যদি এই ভিডিও দেখার সাথে সাথে আপনারা আমাদেরকে এই লুঙ্গিগুলো নিতে চান নিতে পারবেন। এখন আমি যে লুঙ্গিগুলো আপনাদেরকে দেখাচ্ছি সব লুঙ্গিগুলো হচ্ছে 800 টাকা পিস, 110 টাকা গাড়ি ভাড়া। আপনি 2 পিস করে নিতে পারেন। এক পিসের দাম হচ্ছে 800 টাকা। আর 3600 টাকা থানে সেটা হচ্ছে আপনার 900 টাকা পার পিস। লুঙ্গি দেখলে বা লুঙ্গি পরলে ইনশাল্লাহ আপনার খুব ভালো লাগবে, কারণ লুঙ্গিগুলো অত্যন্ত ভালো। খটখটি যে তাঁতের যে জনপ্রিয় লুঙ্গিগুলো, সেই লুঙ্গিগুলো আমাদের কাছে চলে এসেছে। ইনশাল্লাহ আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করেন, অবশ্যই কালেকশন করবেন, কেন করবেন না? মাত্র আপনাদেরকে আমরা দিচ্ছি সর্বনিচে রেটে। ইনশাল্লাহ আপনি যদি চাষকিয়াতেও যান, চাষকিয়াতে গেলেও আপনি এই রেটে মাল পাবেন না। আপনার চাষকিয়াতে অনেক মহাজন আছে, তারা লুঙ্গি বিক্রি করে, কিন্তু ওনারা আপনাদেরকে ভালো লুঙ্গি দিবে। আমিও ইনশাল্লাহ ভালো লুঙ্গি দিচ্ছি, কিন্তু দাম প্রাইসটা একটু ভিন্ন ভিন্ন হয়ে যাবে।
দেখেন চমৎকার এই কোয়ালিটিগুলো। যারা বিদেশে লুঙ্গি পাঠাতে চান তারা কিন্তু এই লুঙ্গিগুলো নিতে চান এবং বিদেশে পাঠানোর জন্য আমাদের কাছে 4 পিস সংগ্রহ করে নিতে পারেন। অবশ্যই আমাদের এই মালগুলো আপনারা কালেকশন করবেন, যেহেতু এই লুঙ্গিগুলো হচ্ছে খটখটি মাইটটা তাঁতের লুঙ্গি। আপনারা 3200 টাকা থান এবং 3600 টাকা থান এই লুঙ্গিগুলো, যার যেভাবে প্রয়োজন। যদি 2 পিস প্রয়োজন হয় আপনি আমার বিকাশে 110 টাকা এবং 1800 টাকা 2 পিস এবং কম দামি যেটা 3200 টাকা 1600 টাকা 2 পিস। আপনারা গাড়ি ভাড়া সহকারে আমাকে পাঠাবেন, আমি কুরিয়ার সার্ভিস করে দিব। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা আমাদেরকে নক করবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।